মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি। আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি। সুন্দর কিছু ভিডিও তৈরি করতে সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভোরের নরম আলো, শিশির ভেজা রাস্তা, দূরে পাখির ডাক, শহরের কোলাহল নয়, এটা গ্রামেরই সকাল। চলুন আজকে সকালটা একসাথে উপভোগ করি। আপনারা কি জানেন শহরের বাইরেও এমন কিছু সকালবেলার সময় কাটানোর মতো জায়গা আছে? আজকে আপনাদের রিকু মিউজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। শুরু করতে আসছি নতুন একটা ভিডিও, যেখানে ঘড়ির শব্দ নেই, শুধু প্রকৃতির ডাক। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের মনটা হালকা হয়ে যাবে। যারা একটু শান্তি খুঁজছেন, যারা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, এই সকালের গ্রামটাই আপনাদের সবচেয়ে ভালো হবে। বাংলাদেশের প্রতিটি গ্রামেরই আলাদা একটা সৌন্দর্য আছে। আজকে আপনাদের দেখাচ্ছি বাঁশখালী উপজেলার গ্রামের কিছু দৃশ্য। প্রতিদিনের মতো আজও সূর্য উঠছে, কিন্তু এই গ্রামে সকালে উঠে আসার অনুভূতিটা আলাদা। চলুন আজকে সকালে গল্পটা শুরু করি। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল, কারণ এই কয়েক মিনিটের গ্রামের সকাল হয়তো আপনাদের পুরো দিনের মুড বদলে দেবে। সাথে থাকুন, দেখতে থাকুন আজকে।
ভোরের আলো জানালায় হাসে, কুয়াশা ভেজা পথে শিশির।
শুভ সকাল। আজকে শুরু করতে আসছি সকালবেলার গ্রাম নিয়ে নতুন একটা ভিডিও। সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই গ্রামের সকালটা যে শুরু হয় পাখির ডাক, পাতার ফাঁকে গলে আসা সূর্যের আলো, শিশির ভেজা মাটির গন্ধ। এটা শুধু সকাল নয়, এটা আমাদের শিকড়ের সাথে নতুন করে দেখা হওয়ার সময়। ভোরবেলা গ্রামের মানে কুয়াশা ঢাকা কাঁচা রাস্তা, বিভিন্ন গাছের ফাঁক ফুট দিয়ে সূর্যের আলো বের হচ্ছে এখন। পুকুরের জলে আকাশের প্রতিবিম্ব, এটাই সকালের শুরু। শত বছরের আবাসে গড়ে ওঠা একটি বিশ্বস্ত নিঃস্বস্ত বিশ্বাস। একটা সময় এই গ্রাম ছিল জীবনের কেন্দ্রবিন্দু, এখন সময়ের বিবর্তনে সব হারিয়ে যাওয়ার পথে। এই সকালবেলা চাষিরা মাঠে চলে আসে, সূর্য মামা ফাঁক ফুট দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছে। বেলা ঘুম থেকে উঠে মায়েরা বাড়ির কাজকর্ম করা শুরু করে দিছে। মনটা ধীরে ধীরে জেগে উঠতেছে, মানুষজনের আনাগোনা শুরু হয়ে গেছে। সকাল মানে মানুষের পরিশ্রম করা শুরু।
সকালবেলার খাবার ছিল সহজ, পান্তা ভাত, শাকসবজি আর উঠোনে বসে খাবার শান্ত করে খাওয়া। সময় বদলে গেছে, পাকা রাস্তা এসেছে, বিদ্যুৎ এসেছে, কিন্তু অনেক সময় হারিয়ে গেছে এই সৌন্দর্যগুলো। তবু কুয়াশা ভেজা এই গ্রাম আজও ইতিহাস বয়ে নিয়ে চলে নীরবে। গ্রামের সকালে আমাদের শেখায় কমে সুখ খুঁজতে, পরিশ্রমের সম্মান রাখতে আর প্রকৃতির সাথে থাকতে। এই ইতিহাস ভুলে গেলে আমরা নিজেরাই ভুলে যাব। গ্রামের সকাল আমাদের শেখায় কমে সুখে খুঁজতে, পরিশ্রমের সম্মান রাখতে আর প্রকৃতির সাথে থাকতে। এই ইতিহাস ভুলে গেলে আমরা নিজেদের ভুলে যাব। যতদিন এই সকাল আছে ততদিন আমাদের শিকড় বেঁচে আছে। চলুন গ্রামের এই সকালের ইতিহাস ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করুন আর আমাদের সাথেই থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব থাকুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে।
এই মুহূর্তে যদি আপনি একটু থামতে চান, যদি মনটা শান্ত করতে চান, তাহলে এই গ্রামের সকালটা আপনার জন্য। ভোরের কুয়াশা, মাটির রাস্তা, ঘাসে জমে থাকা শিশির আর দূরে ভেসে আসা মোরগের ডাক, এভাবে শুরু হয় গ্রামের সকাল। কখনো কি মনে হয় শহরের কোলাহল ছেড়ে এমন একটা সকালে হারিয়ে যেতে? আজ সেই সকালটা আপনাদের দেখাবো। চাপের জীবন থেকে কয়েক মিনিটের ছুটি নিতে চান, এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। গ্রামের শান্ত সকালের সাথে এই দৃশ্যগুলো হয়তো আপনাকে আপনার শৈশবের সকালগুলো ফিরিয়ে নিয়ে যাবে। চলুন গ্রামের সেই হারানো সকালটা আমরা আজকে দেখি। শব্দ কম, শান্তি বেশি, এটাই গ্রামের সকাল। ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সরু রাস্তার ধারে ধীরে ধীরে হাঁটছি। রাস্তার দুই পাশে কাঁচা পাকা বাড়িঘর, একদম খোলা আকাশ, দুই পাশে সাজানো বিভিন্ন রকমের শাকসবজির বাগান। আপনারা দেখতে পাচ্ছেন শিম গাছের ফুল। একটু পরপর দেখা যাচ্ছে মানুষজন আসা, স্কুলে যাওয়ার প্রস্তুতি থাকা বাচ্চারাও বের হয়ে গেছে হাঁটার জন্য। হাসি মুখে একে অপরের সাথে কথা বলে চলতেছে। এই অসাধারণ দৃশ্যগুলোর মাঝে লুকিয়ে আছে গ্রামের জীবনের আসল সৌন্দর্য। এখন সূর্যটা একটু করে উঠা শুরু হয়ে গেছে। চারিদিকে সূর্যের আলো পড়া শুরু হয়েছে। ধান ক্ষেতের উপর আলোর ছায়া পড়তেছে। সবুজের রংটা আরো প্রাণবন্ত হয়ে উঠছে। হালকা বাতাসে গাছের পাতাগুলো নড়ছে। মনে হচ্ছে প্রকৃতি নিজেই কথা বলছে। এই সময়ে গ্রামের সকাল মনটা একদম হালকা করে দেয়। সব দুশ্চিন্তা থেকে কিছুক্ষণের জন্য থেমে থাকে। এই গ্রামের সকালগুলো অনেকেরই শৈশবের স্মৃতি ফিরিয়ে আনে। খালি পায়ে হাঁটা, ধান খেতে আল ধরে দৌড়ানো আর সকালবেলায় এর নির্মল বাতাস, সব যেন খুব পরিচিত মনে হয়। যারা এখনো শহরে থাকেন, এই দৃশ্যগুলো হয়তো তাদের মনে করিয়ে দেয়।
সকালটা এখানে অন্যরকম। সূর্য পুরোপুরি উঠার আগে ঘন জঙ্গলের রাস্তা জেগে উঠেছে।
পাতার ফাঁক দিয়ে ছড়িয়ে পড়েছে আলোতে। পা ফেলতে শুকনো পাতার মচমচ শব্দ, চারপাশে নীরবতা, যেটা ভয় নয় বরং শান্তি এনে দেয়। দুপাশে দাঁড়িয়ে আছে উঁচু গাছগুলো, মনে হয় পাহারা দিচ্ছে গাছগুলো। শত বছরের ইতিহাস নিয়ে নীরবে পথ আশ্রয় ধরে। হাঁটতে হাঁটতে মাটির ভেজা গন্ধে মনটা হালকা হয়ে যায়। শহরের কোলাহল এখানে ঢুকতে পারে না। হঠাৎ পাখির ডাক নীরবতা ভেঙে যায়। ডাল থেকে ডালে লাফাচ্ছে পাখি, সকালের গল্প বলে যায় প্রকৃতির আনন্দ। এই জঙ্গলের রাস্তা কোনো তাড়া শেখায় না, এটা শেখায় ধীরে ধীরে হাঁটতে, ধীরে ধীরে ভাবতে, নিজের সাথে কথা বলতে। জঙ্গল শুধু ভিতর থেকে শুরু হয়। ঘন সবুজের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় মনটা যদি এমনই হতো, কম শব্দ, কম ভিড়, আর একটু বেশি শান্তি। এই পথ শেষ কোথায় জানা নেই, কিন্তু এই সকালের হাঁটা মনের ভেতরে একটা ছাপ রেখে যায়, যেটা সারাদিন জুড়ে শান্ত সময় কাটায়। সকালের নরম আলোয় আমি হাঁটছি জঙ্গলের ভিতর দিয়ে। রাস্তার দুই পাশে ছড়িয়ে আছে শাকসবজির মাঠ। সেটাই সেই সবজির মাঠ, যে সবজি কৃষকরা ফলায় কষ্ট করে আর বাজারে বিক্রি করতে গেলে ওখান থেকে আমরা কিনে এনে খাই। সেই সবজির মাঠ এটা। রাস্তার দুই পাশে সবজির মাঠ, দৃষ্টি যতদূর যায় শুধু সবুজ আর সবুজ। ভেজা মাটির গন্ধ শ্বাসটা ভরে যায়। হালকা শিশিরের ভেজা পাতাগুলো সূর্যের আলো ঝিকিমিকি করতেছে। মাঠের ভেতর কৃষকরা কাজ নিয়ে ব্যস্ত। কেউ বীজ দিচ্ছে না, কেউ তুলে নিচ্ছে সবজি, কেউ নিড়ে দিচ্ছে মাটি, কেউ আবার পানি দিয়ে যাচ্ছে খেতে। ওদের পরিশ্রম এই সকাল জীবন হয়ে ওঠে নীরব, নিস্তব্ধ, শব্দহীন গামে গড়ে ওঠে আমাদের দিনের খবর। আমি হাঁটছি ধীরে ধীরে, যেন এই মুহূর্তটা হারিয়ে না যায়। ঘন জঙ্গলের ছায়া রাস্তার উপর নেমে এসেছে, মনে হয় প্রকৃতি নিজেই পথ দেখাচ্ছে। পাখির ডাক আর পাতার মাঝখান দিয়ে সূর্যের আলো, এই দুটোই সকালবেলার সৌন্দর্য। এই পথে হাঁটতে হাঁটতে মনে হয় জীবনটা খুব সহজ, কোনো তাড়া নেই, কোনো কোলাহল নেই, শুধু প্রকৃতি আর পরিশ্রমের গন্ধ। ঘন জঙ্গলের এই রাস্তা, দুই পাশে সবুজের মাঠ আর কৃষকের নীরব শ্রম, এই তিনটি লুকিয়ে আছে গ্রামের সহজ সরল কৃষকদের। গ্রামের সকালের আলাদা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা নিয়মিত আমার দেখুন ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে। সকালটা সব সময় একটু আলাদা। রাতের নীরবতা ভেঙে আলো এসে ধীরে ধীরে পৃথিবীকে খুঁজে নেয়। হালকা ঠান্ডা হাওয়া মনটা আপনার আপনি শান্ত হয়ে আসে। পাখির ডাক, ভেজা মাটির গন্ধ, নতুন দিনের শুরুটা আরো সুন্দর লাগে।
কুয়াশা ভেজায় রাস্তা হাঁটতে রাস্তার দুই পাশে সারি সারি গাছগুলোতে কুয়াশার চিহ্ন এখনো থেকে যায়। সূর্য মামা উঠে এগুলো শুকানোর চেষ্টা করতেছে, আর আমি হাঁটে হাঁটে আপনাদের জন্য এই সুন্দরগুলো আমরা ক্যামেরায় ভিডিও করতেছি। সূর্যের নরম আলো পাতার ফাঁক দিয়ে পড়ে, চারপাশটা সোনালি করে তোলে। এই আলোর কষ্টগুলো যেন হালকা হয়ে যায়। সকালবেলা শেখায় আবার শুরু করতে, ভুলগুলো পেছনে রেখে নতুন আশা নিয়ে এগোতে। এই সুন্দর সকাল কাউকে তাড়া দেয় না, বরং ধীরে ধীরে জীবনকে বুঝতে শেখায়। যদি একটু সময় নিয়ে এই সকালবেলা অনুভব করা যায়, তাহলে বোঝা যায় সুন্দর আসলে খুব কাছেই থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সকালবেলা হাঁটতে গিয়ে রাস্তার দুই পাশে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো চোখে পড়ে। আর সেই সুন্দর দৃশ্যগুলো আমি তুলে ধরি আপনাদের দেখানোর জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাই ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন হলো। এই বড়ই গাছে ফুল ধরছে এখনো ছোট ছোট ফুলগুলো, কিন্তু কুয়াশা বাজা শীতের সেই সকালে এই বৃষ্টির মতো করে ছোট ছোট পানির দানাগুলো জমে যাবে। এই কুয়াশাগুলো কত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর রাস্তার দুই পাশে সেই সবুজের শাকসবজি, শিম গাছের দৃশ্যগুলো, শিম গাছে ফুল ধরছে, ফুলগুলো এত সুন্দর দেখাচ্ছে, চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। এটা হয়তো বা কিছুক্ষণ পর রোদ উঠলে সেই সুন্দরটা হারিয়ে যাবে। সকালে মানুষের আনাগোনা কম, রাস্তাটা খুব শান্ত। আর এই শিশির ভেজা রাস্তা, আহ কি সুন্দর প্রকৃতি! এটা অনুভব করতে হলে আসতে হবে গ্রামে। গ্রাম ছাড়া এই সুন্দর দৃশ্য আশা করি শহরে প্রশ্নই ওঠে না। যারা শহরে থাকেন তারা হাড়ির জঙ্গলের ঘনত্ব বুঝবে না, এই রাস্তার সৌন্দর্য বুঝবে না, আসলেই বুঝতে পারবেন। কারণ গ্রামের এই সৌন্দর্য কখনো শহরে পাওয়া যাবে না। শহর গাড়ির আওয়াজ, কিচিমিচি, মানুষের গ্যাঞ্জাম, যা থেকে এখানে মুক্ত থাকে। তার পাশে এই গাছটা আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, তেঁতুল গাছ। তেঁতুল এখনো ধরে নাই, গাছটা অনেক বয়স্ক হবে। কি বলবো, সুন্দর দেখাচ্ছে।
যখন জীবন থেমে যায় হঠাৎ কোনো মোড়ে, স্বপ্নগুলো দাঁড়িয়ে থাকে নীরবতার ঘোরে। হাঁটার পথ হারিয়ে যায়, সময় হয় অচেনা, চারপাশে শুধু শূন্যতা, মনটা হয় বেদনা ভরা। সব কথা বলা হয় না, সব কান্না চোখে আসে না, ভেতরে ভেতরে ভাঙি আমরা, কেউ তা বুঝে না। যখন জীবন থেমে যায়, শ্বাসগুলো ভারী হয়ে আসে, ভাঙা মন চুপচাপ বলে, আমি এখনো বাঁচতে চাই ভালোবাসে।